ক্ষমতায় গেলে মেরে ফেলবে আমরা একটা লোক মারি নাই এবং মারার জন্য কোন উদ্যত হই নাই এবং আমরা যথাযথ সংযত আচরণ করেছি কিন্তু আজকের পাঁচই আগস্টের পরে যে বিপ্লব সরকার এখানে প্রতিষ্ঠিত হয়েছে এই পাঁচ লক্ষ লোক হত্যা না করে যদি এই পাঁচ লক্ষ লোক যদি গ্রেপ্তার করতো বাংলাদেশে আজকে এই ষড়যন্ত্র মহা সংকটে গভীর সংকটে বাংলাদেশকে পড়তে হতো না আজকে সেই ভারতে গিয়ে এই পাঁচ লক্ষ ভার বাংলাদেশের তখনকার ফ্যাসি শেখ হাসিনার ঘৃণিত আওয়ামী লীগ তারা সেই ভারতে আশ্রয় নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র এবং বাংলাদেশকে সংকটে পালানোর জন্য চেষ্টা করছে প্রিয় বন্ধুরা আমরা যারা দীর্ঘ পনেরো বছর এই রাজপথে আন্দোলন করেছি এই আন্দোলন থেকে কোথাও যেন বাংলাদেশ পাচয় আকল বিনির্মাণের যে স্বপ্ন দেখেছি সেই স্বপ্ন থেকে আমরা এক ইঞ্চিও আমরা বাইরে যাব না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে এই কচ্ছপ গতি সলভ গতিতে চললে হবে না আপনারা একটি একটি করে সংস্কার করে যদি দীর্ঘ সময় ক্ষেপণ করেন বাংলাদেশের মানুষও কিন্তু আন্দোলন করতে বাধ্য হবে আমি বলতে চাই ইতিমধ্যেই কিছু রাজনৈতিক এবং সেই সহযোগী ভাগ হাসিনার করে যারা খেয়েছে তারা বলার চেষ্টা করছে এই সরকার যেন আরো দুই বছর তিন বছর থাকে প্রিয় বন্ধুরা সাংবাদিক বন্ধুদের বলতে চায় গত গতকালকে এদেশের মজরুম সাংবাদিক মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকা বাহির করেছে সেই পত্রিকায় হেডলাইন ছিল এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় দিল্লিকে আমন্ত্রণ চালিয়েছে ঢাকাকে অ্যাটাক করার জন্য প্রিয় বন্ধুরা আপনাদের স্মরণ রাখতে হবে বাংলাদেশ কিন্তু আর এই শেখ রাজত্ব নাই ওই এক ব্যক্তির পূজা করার রাজত্ব নাই পুলিশ বাহিনী দিয়ে বাংলাদেশের নিরীহ জনগণকে হত্যা গুম এবং আন্তর্জাতিক মানের যে অপরাধ সেই সংঘটিত হয়েছে আমাদের যদি বাংলাদেশকে রক্ষা করতে হয় ওই আন্তর্জাতিক যে আদালত গতকালকে ইন্টারপলের মাধ্যমে ওই শেকাটিনেকে গ্রেফতারের জন্য আন্তর্জাতিকভাবে ইন্টারপলের মাধ্যমে সেই গ্রেফতারি পরোনা জারি করেছে ফেসবুকে সামাজিক যোগাযোগে দেখতে পাচ্ছি তিনি নাকি আত্মহত্যার জন্য উত্তত হচ্ছে প্রিয় বন্ধুরা যতক্ষণ পর্যন্ত ওই মরুম শেখ মুজিবুর রহমানের কন্যাকে বাংলাদেশে ফিরিয়ে নে ওই আইনের প্রচলিত আইনে যদি মুখোমুখি না করা যায় এই বাংলাদেশ আবারও সেই শেখ হাসিনার ফেসি সাংগ আবার মাথা জাগা দিয়ে উঠবে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র রক্তের বিনিময়ে কেনা ওই লাল সবুজকে রক্ষা করতে চায় ওই লাল সবুজের বাংলাদেশ যদি রক্ষা করতে হয় দীর্ঘ পনেরো বছর জনাব তারেক যে ঘোষিত যে একত্রিশ দফা আমরা সংস্কারের জন্যে ওই শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করেছি ওই একত্রিশ দফার বাইরে কোনো সংস্কারের দরকার নাই কারণ ওই একাত্রিশ দফার স্যার মর্ম বাংলাদেশ মেরামতের জন্য একাত্তিরিশ দফা আমরা যদি সর্বশেষ কথা বলতে চাই আগামীতে যদি ইউনুজ সাহেবের আশেপাশে তারা আছে আপনারা আওয়ামী লীগের ভাষায় কথা বলবেন না কে নির্বাচনে আসবে আর কে নির্বাচিত হবে এই যা বাংলার জনগণ নির্ধারণ করবে ওই হাসির নজরুলকে আমি একটি কথা বলতে চাই রাজনীতি আলারা ভুল করতেই পারে কিন্তু ভুল করার জন্য রাজনীতি করে না কিন্তু দীর্ঘ পনেরো বছর তিন ম্যানে নির্বাচিত প্রধানমন্ত্রী একদম যে জাবিন দেওয়া হয় নাই সেই কর থেকে দেশের ভিত্তিতে ওই সাবের হোসেন চৌধুরীরা জামিন পায় না আপনাকে জবাব দিতে হবে রেজনা হাসান আপনি রাজনীতির সমালোচনা করতেই পারেন তেপান্ন বছরে ওই কুলাঙ্কার হাসিনা বাংলাদেশকে গভীর সংকটে ফেলে পালিয়ে গেছে কিন্তু আজকে যারা এই দুদু বাইরের মতো লোকেরা জীবনের হুমকি নিয়ে মিথ্যা মামলা নিয়ে এখন এই বাংলাদেশ করার স্বপ্ন দেখছে আগামীদের এই স্বপ্ন দেখতে চায় ওই তারেক চেয়ার ঘোষিত একাত্তিরিশ দফা যদি বাস্তবায়ন হয় এবং বাংলাদেশ যদি একটি নির্বাচন কমিশনের অধীনে বাংচার ভোট দেবে যদি যেতে পারে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক চেয়ার নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে এই বাংলাদেশ আবার সেই জিয়ার আদর্শের বাংলাদেশ হবে আমি এই কথা বলে শেষ করতে চাই প্রিয় বন্ধুরা সজাগ থাকবেন কোনো আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেন এই কুলাঙ্কাররা যেন কোথাও ওই জয় বাংলাদ আমরা ঘৃণা করি সেটি ছিল স্বাধীনতার সময় কিন্তু এই মুহূর্তে ঘৃণিত একটি শ্লোগান ওই জয় বাংলাকে আমরা প্রতিহত করতে চাই সবাইকে ধন্যবাদ সমবায় দল নুর ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ